আগামী ২৪ শে ফেব্রুয়ারি ২০২৫ সোমবার হতে যাচ্ছে মহানগর বিএনপির সম্মেলন ও কাউন্সিল। ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনের পর হতে যাচ্ছে মহানগর বিএনপির এ কাউন্সিল। মহানগর বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক মিজানুর রহমান মিল্টন জানান, ২০২১ সালের ৯ ডিসেম্বর আহ্বায়ক কমিটি গঠনের পর খুলনা মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল আগামী ২৪ শে ফেব্রুয়ারি সার্কিট হাউস ময়দানে সম্মেলন অনুষ্ঠিত হবে। উক্ত সম্মেলনে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধান অতিথি ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। মঙ্গলবার সকালে যাচাই বাছাই ও বিকেলে প্রত্যাহার করার সুযোগ থাকবে। একই দিন সন্ধ্যায় চূড়ান্ত প্রার্থীর তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। তিনি আরও জানান, মূলত দলের ৫টি পদে নির্বাচন অনুষ্ঠিত হবে। সভাপতি, সাধারণ সম্পাদক ছাড়াও সাংগঠনিক সম্পাদকের ৩টি পদে নগরীর ৫ থানার ৫০৫ জন কাউন্সিলর ভোট প্রদান করবেন। নির্বাচনে ছবিযুক্ত ভোটার তালিকা ব্যবহার করা হবে। ইতিমধ্যে ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন পরিচালনা কমিটি। এছাড়াও সম্মেলন সফল করতে ২১টি উপকমিটি গঠন করা হয়েছে। এ কাউন্সিল গঠন ও আয়োজিত দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে বিএনপির নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। পুরো শহর জুড়ে চলছে উৎসব উৎসব ভাব। দীর্ঘদিনের হামলা মামলা, জেল নিপীড়ন শেষে মুক্ত নেতাকর্মীরা এই কাউন্সিল গঠন নিয়ে ব্যাপক আশা ও উচ্ছ্বাস প্রকাশ করছেন। অন্যান্য সব পদগুলিতে এক এক পদের জন্য একাধিক প্রার্থী থাকলেও মূল প্রতিদ্বন্দ্বিতা হবে সভাপতি ও সাধারণ সম্পাদক পদ দুটিতে। মহানগর বিএনপির আহ্বায়ক শফিকুল আলম মনা ও তরিকুল ইসলাম জহির উভয়েই সভাপতি পদের জন্য জোরে সোরে জনসংযোগ করছেন। সাধারণ সম্পাদক পদে মহানগর বিএনপির সদস্য সচিব গত ১৬ বছর যাবৎ ফ্যাসিস্ট সরকারের আমলে হামলা মামলায় অনেক নির্যাতিত হয়েছেন। সেগুলো কাউন্সিলরদের মাঝে উপস্থাপন করে তাদের মনোযোগ আকর্ষণ করছেন। সব মিলিয়ে বলা যায়, বহুদিন পর কাউন্সিল ঘিরে মহানগরীতে এখন নির্বাচনী আমেজ বিরাজ করছে।